আজকের এই ভিডিওতে তুমি ক্লিক করেছো, এর মানে হচ্ছে তোমাকে আর কখনো ইউটিউবে সার্চ করতে হবে না how to create YouTube automation channel for USA। কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো কিভাবে কোনো ধরনের ফেস না দিয়ে, কোনো ধরনের ভয়েস না দিয়ে, কোনো ধরনের ভিডিও এডিটিংয়ের ঝামেলা ছাড়াই তুমি ইউএস বেস একটি চ্যানেল তৈরি করতে পারবে, যেটি সুন্দর করে সবকিছু করবে AI। আজকে আমি তোমাকে এমন দুটি AI কথা বলবো যার মাধ্যমে তুমি স্ক্রিপ্ট জেনারেট করবে এবং আরেকটি AI দিয়ে তুমি সুন্দর করে সেই স্ক্রিপ্টে ভিডিওতে কনভার্ট করবে। আজকে এই ভিডিওটি আমরা দুই পার্টে বিভক্ত করেছি, দুই স্টেপে বিভক্ত করেছি। প্রথম স্টেপে আমরা শিখবো কিভাবে আমরা সুন্দর করে AI দিয়ে স্ক্রিপ্ট জেনারেট করব এবং আমরা পরের ধাপে শিখবো যে কীভাবে সেই স্ক্রিপ্টে কপি করে সুন্দর করে সেটাকে পেস্ট করে ভিডিওতে রূপান্তর করব, ভিডিওতে কনভার্ট করবো। আজকে এই ভিডিও তোমাকে দেখাবো কোনো ধরনের ফেস ছাড়া, কোনো ধরনের ভয়েস ছাড়া কীভাবে তুমি তোমার হাত থেকে স্মার্টফোন দিয়ে একটি ইউএস বেস চ্যানেল তৈরি করবে এবং সেখান থেকে মাসে লাখ টাকা ইনকাম করবে। কারণ তুমি জানো বাংলাদেশে 1000 ভিউসে তুমি $2 থেকে $3 পাবে সর্বোচ্চ, এবং তুমি যদি সেটি ইউএস এবং কানাডার মতো দেশ থেকে আসে ওই একই ভিডিওর 1000 ভিউজ, তাহলে সেখানে তুমি $20 থেকে $22 এমনকি $30 থেকে $40 পেয়ে যেতে পারো। সো আজকের এই ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট, তুমি যদি একজন ইউটিউবার হয়ে থাকো তাহলে তুমিই জানতে পারবে, আর যদি তুমি ইউটিউবার না হয়ে থাকো, তুমি যদি চাও ইউটিউব থেকে ইনকাম করবে না, তাহলে এই ভিডিওটি ছেড়ে তুমি চলে যেতে পারো। কারণ ভিডিওটি আগামী কয়েক মিনিটে আমি যেটি দেখাবো সেটি তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, অনেক ইম্পর্টেন্ট। এবং ভিডিও শেষে আমি এমন একটি টিপস দেখিয়ে দিব যেটির মাধ্যমে তুমি এই তোমার ভিডিওগুলোকে রাতারাত ভাইরাল করতে পারবে, যার কিছু এক্সাম্পল আমি দেখাবো, আমি ভিডিও ভাইরাল করছি সে প্রুফও তোমাকে দেখাবো। সো আজকের ভিডিওটা কত ইম্পর্টেন্ট অবশ্যই অবশ্যই তুমি জানো। সো তার আগে একটি রিকোয়েস্ট তোমাদের কাছে, আমার ভিডিও অনেকেই চ্যানেল সাবস্ক্রাইব না করে দেখো, তোমাদের কাছে অনেক রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের জন্য কষ্ট করে আমি ভিডিওগুলো তৈরি করি এবং অনেক আইডিয়া, অনেক রিসার্চ করে ভিডিও তৈরি করি। সো চলে যাই আমরা মোবাইল স্ক্রিনে এবং দেখিনি কীভাবে আমরা ইউটিউব থেকে মাসে লাখ টাকা ইনকাম করবো, কোনো ধরনের ফেস ভয়েস না দিয়ে আমরা ভিডিও তৈরি করতে পারবো ইউএস বেস চ্যানেলের জন্য। ফার্স্টে আমরা চলে যাবো আমাদের ফোন থেকে আমাদের চ্যাট জিপিটিটি ওপেন করে নিব। যার ফোনে চ্যাট জিপিটি নেই আপনারা প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এবং এখানে আমরা চলে যাবো এখানে মেসেজ অপশনে। মেসেজ অপশনে যাওয়ার পর আমরা এখানে এমন একটি স্ক্রিপ্ট জেনারেট করবো যেটি ইউএসএ অনেক চাহিদা রয়েছে এবং ইউএসএর মানুষ অনেক কিছু দেখতে চায়। আমি এই ভিডিওতে তোমাকে দেখাবো ইউটিউব শর্টসের জন্য কীভাবে তুমি স্ক্রিপ্ট জেনারেট করবে। তুমি চাইলে একই মেথড অ্যাপ্লাই করে তুমি চাইলে ইউটিউবের জন্য লং ভিডিওর স্ক্রিপ্ট জেনারেট করতে পারবে। সো আমি এখানে লিখে দিলাম গিভ মি, দেখতে পাচ্ছ আমি এখানে লিখে দিয়েছি give me YouTube short script description about cryptocurrency with 100% story telling. So এটি লেখার পর তুমি যে বিষয়ে ভিডিও চাচ্ছ সেই বিষয়ে লিখে দিয়ে এখানে সুন্দর করে এন্টার করে দিবে। এন্টার করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ তোমাকে এখানে সুন্দর করে যে স্ক্রিপ্টটি রয়েছে সেই স্ক্রিপ্টটি লিখে দেওয়া হবে। দেখতে পাচ্ছ এখানে সুন্দর করে তোমাকে স্ক্রিপ্ট দেওয়া হচ্ছে, ফার্স্ট সেশনে হুক দেওয়া হচ্ছে, দ্বিতীয়বার নেচার দেওয়া হচ্ছে এবং বিভিন্ন ধরনের অনেক কিছু তোমাকে এখানে দেওয়া হচ্ছে। এবং তুমি চাইলে যে কোনো ধরনের যে কোনো স্ক্রিপ্ট এখান থেকে জেনারেট করতে পারবে। এবং যখন তোমার সম্পূর্ণ স্ক্রিপ্টটি জেনারেট হয়ে যাবে তুমি এখানে চাইলে কাস্টমাইজ করতে পারবে, তুমি যে কোনো পরিবর্তন চাও সেখানে লিখে দিবে এবং লিখে দেওয়ার মাধ্যমে তুমি সুন্দর করে সেই পরিবর্তনটি করে নিতে পারবে। সো এখানে আমি কি করব, আমার যে স্ক্রিপ্টটি সুন্দর করে দেখতে পাচ্ছ জেনারেট হয়ে গেছে। আমি জাস্ট একটি কাজ করব, আমি এখন সুন্দর করে এই স্ক্রিপ্টটি এখানে চেপে ধরে সুন্দর করে এখানে কপিতে ক্লিক করব।
আর তুমি চাইলে যে কোনো ধরনের যে কোনো স্ক্রিপ্ট এখান থেকে জেনারেট করতে পারবে এবং যে কোনো ধরনের যে কোনো স্ক্রিপ্ট এখান থেকে কপি করে সেখানে নিয়ে যেতে পারবে। সো আমাদের যখন ChatGPT থেকে আমাদের স্ক্রিপ্টটি কপি করা হয়ে যাবে, আমরা চলে যাব আমাদের ক্রোম ব্রাউজার। আমরা যখন আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিব, ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আমরা সার্চ বারে লিখে দিব InVideo AI। Chrome browser open করার পর আমরা চলে আসবো এই ওয়েবসাইটে। তুমি দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটে আমরা চলে এসেছি এবং এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে বা আমাদের কমেন্ট বক্সে পিন করা থাকবে বা আমাদের টেলিগ্রাম গ্রুপেও দেওয়া থাকবে। সো এখানে অনেকগুলো ওয়েবসাইটের অনেকগুলো ইন্টারফেস দেখতে পাচ্ছ, এখানে অনেক ইন্টারফেস রয়েছে। আমরা সিম্পল এখানে ক্লিক করবো ট্রাই ওয়ান ওয়েব, আমরা অ্যাপ ডাউনলোড করবো না। সো আমরা ট্রাই ওয়ান ওয়েবে ক্লিক করে দিলাম। ট্রাই ওয়ান ওয়েবে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ আমাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস লোডিং হয়ে চলে আসবে। দেখতে নিতে হবে, তুমি সুন্দর করে তোমার জিমেল অ্যাকাউন্ট রয়েছে সেই জিমেল দিয়ে এখানে সাইন ইন করে নিবে। সো আমার অলরেডি আগে থেকেই সাইন ইন রয়েছে, তাই এখানে আমি সাইন ইন করছি না। সো তুমি চাইলে তুমি এখান থেকে দেখতে পাচ্ছ থ্রি ডট মেনু রয়েছে, এখানে বিভিন্ন ধরনের সাইন ইন অপশন রয়েছে, তুমি এখান থেকে সাইন ইন করে নিতে পারবে। সো যখন আমি এখানে সাইন ইন করে নিব, আমি আশা করি তুমি সাইন ইন করতে পারবে, কারণ তুমি অবশ্যই এটি এক্সপার্ট রয়েছো। যখন তুমি সাইন ইন করবে তোমার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে তুমি যে স্ক্রিপ্টটি কপি করেছিলে সেখানে দেখতে পাচ্ছ পেস্ট অপশন রয়েছে, এখানে সুন্দর করে পেস্ট করে দিবে। পেস্ট করার পর এখানে এন্টারে ক্লিক করবে। এখনও গুরুত্বপূর্ণ কাজ তোমার সামনে রয়েছে, অবশ্যই ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছ এখন আমাদের কি হচ্ছে, ফার্স্টই আমাদের ওই ওয়েবসাইটটি আমাদের স্ক্রিপ্টটি অ্যানালাইজ করবে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যানালাইজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের স্ক্রিপ্টটি সাথে ট্র্যাক করবে এবং ট্র্যাক করে চেষ্টা করবে বোঝার যে এই স্ক্রিপ্টের জন্য কোন কোন ধরনের ফুটেজ প্রয়োজন, কোন কোন ধরনের ফুটেজ তারা নিবে। সো দ্বিতীয় হচ্ছে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং রয়েছে এবং লাস্টে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন স্ক্রিপ্ট রেকর্ডিং। আমাদের এখানে এই কাজগুলো বর্তমানে চলমান রয়েছে, তারা স্ক্রিপ্টগুলো রেকর্ড করছে এবং বিভিন্ন ধরনের বিভিন্ন ওয়েবসাইট থেকে তারা এই ভিডিওর জন্য বিভিন্ন ফুটেজ কালেক্ট করছে। আপনি জানেন যে তুমি জানো যে কোনো ওয়েবসাইট থেকে ফুটেজ কালেক্ট করার জন্য অবশ্যই সময়ের প্রয়োজন। তোমাকে এখনই অবশ্যই এখানে সুন্দর করে ধৈর্য ধরে থাকতে হবে এবং সুন্দর করে ধৈর্য ধরতে হবে তোমার স্ক্রিপ্টটি সম্পূর্ণরূপে অ্যানালাইজ হওয়া পর্যন্ত, সম্পূর্ণরূপে ফুটেজ কালেক্ট করা পর্যন্ত। যখন তোমার সম্পূর্ণ স্ক্রিপ্টটি একেবারে সম্পূর্ণরূপে রিড করা হয়ে যাবে, রেকর্ডিং করা হয়ে যাবে, তখন তোমার সামনে কি ঠিক এরকম কিছু ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কিছু বোঝার এখন অপশন রয়েছে। তুমি এখানে কাদের জন্য ভিডিও চাচ্ছ, এখানে ফার্স্ট ইয়ার রয়েছে ক্রিপ্টো ইনভেস্টর, তারপর হচ্ছে জেনারেল পাবলিক। সাধারণ পাবলিকের জন্য তুমি ভিডিও চাও তাহলে এখান থেকে জেনারেল পাবলিকে দিয়ে দিবে। তারপর এখানে আরেকটা অপশন রয়েছে দেখতে পাচ্ছ এখানে দ্বিতীয় number option look and feel. তুমি কোন ধরনের ভিডিওর ফিল চাচ্ছ, ডাইনামিক, কিলিং, ইন্সপিরেশনাল, বিভিন্ন ধরনের অপশন রয়েছে। তুমি এখান থেকে যেটি চাও সেটি সিলেক্ট করে দিবে। লাস্টে অপশন হচ্ছে প্ল্যাটফর্ম। তুমি এখানে কোন প্ল্যাটফর্মের জন্য ভিডিও তৈরি করতে চাচ্ছ, ইউটিউব রয়েছে, ইউটিউব শর্টস রয়েছে, তারপর হচ্ছে ফেসবুক। সো আমি এখানে যেহেতু চাচ্ছি ইউটিউব শর্টসের জন্য, ইউটিউব শর্টস সিলেক্ট করে দিলাম। তুমি যদি চাও ইউটিউবের জন্য তাহলে লং ভিডিও, তাহলে এখানে ইউটিউব সিলেক্ট করবে। সিলেক্ট করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবে। যখন তুমি কন্টিনিউতে ক্লিক করবে দেখতে পাচ্ছ তোমার এখানে সুন্দর করে তোমার যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি এখানে সুন্দর করে তৈরি হচ্ছে। আমার এখানে 11% হয়েছে। যখন আমার সম্পূর্ণ ভিডিওটি 11% কমপ্লিট হয়ে যাবে তখন আমি সম্পূর্ণরূপে দেখতে পারবো আমার ভিডিওটি। সো আমরা অবশ্যই অপেক্ষা করব, কারণ আমরা জানি একটি AI video তৈরি করতে অবশ্যই সময়ের প্রয়োজন। আমরা অবশ্যই সময়ের জন্য অপেক্ষা করব এবং যখন সম্পূর্ণ 100% হয়ে যাবে তখন আমরা ভিডিও ডাউনলোড করার অপশন পেয়ে যাব।
দেখতে পাচ্ছ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের যে স্ক্রিপ্টটি দিয়েছিলাম সেই স্ক্রিপ্ট অনুযায়ী আমাদের সুন্দর করে ভিডিও তৈরি করে ফেলেছে। দেখতে পাচ্ছেন আমাদের সেই ভিডিও তৈরি হওয়ার পর আমরা সুন্দর তুমি দেখতে পাচ্ছ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের স্ক্রিপ্ট অনুযায়ী সুন্দর করে একটি শর্ট ভিডিও তৈরি করে দিয়েছে, কারণ আমি চেয়েছিলাম ইউটিউব শর্টস, তুমি যদি চাও ইউটিউব লং সেটিও করতে পারবে। সো আমরা দেখবো কীভাবে আমরা কতটি সুন্দর ভিডিও তৈরি করেছি। দেখতে পাচ্ছ কত সুন্দর এডিটিংয়ের সাথে এবং অটোমেটিক ক্যাপশনের সাথে আমাদের ভিডিও তৈরি করে দিয়েছে। এবং তুমি এটার জন্য অবাক হবে যে এটি কোনো কপিরাইট নেই, কোনো ধরনের কোনো সময় কপিরাইট আসবে না, কারণ এখানে সম্পূর্ণ ধরনের কপিরাইট ফ্রি ভিডিও এখানে ইউজ করা হয়েছে। সো আমরা এটা ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছ বাম পাশে ডাউনলোডের অপশন রয়েছে, ডাউনলোডে ক্লিক করবো। আর তুমি যদি চাও কিছু এডিট করতে তাহলে এডিট অপশনে ক্লিক করবে, সুন্দর করে এডিট হয়ে যাবে। সো আমরা এখানে ডাউনলোড অপশনে ক্লিক করলাম। ডাউনলোড অপশনে ক্লিক করার পর এটাকে সুন্দর করে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো অপশন রয়েছে, stock watermark, no watermark, normal. এগুলো যদি তোমার কাছে প্রো ভার্সন থাকে তাহলে তুমি এখান থেকে ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করতে পারবে। সো আমাদের কাছে যেহেতু প্রো ভার্সন নেই, আমরা ফ্রিতে করবো সব কিছু, তাই আমরা এখানে স্টক ওয়াটারমার্ক দিয়ে দিচ্ছি, নর্মাল ওয়াটারমার্ক দিয়ে দিচ্ছি। তারপর এখানে সুন্দর করে 1080 রেখে কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছি কিছুক্ষণ পর আমাদের ভিডিও ডাউনলোড শুরু হয়ে যাবে। সো এই জন্য তোমাকে অবশ্যই অপেক্ষা করতে হবে, কিছুক্ষণ লোডিং নেবে, তারপর এটা সুন্দর করে ডাউনলোড হয়ে যাবে। সো ডাউনলোড হওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে 100% হবে, যখন নিচে দেখতে পাচ্ছ এই জায়গায় 100% হওয়া যখন হয়ে যাবে তখন তোমার ভিডিওটি ডাউনলোড শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছ ভিডিওটি সম্পূর্ণরূপে এখানে 100% হয়ে গিয়েছে এবং 100% হওয়ার সাথে সাথে তুমি এখানে দেখতে পাচ্ছ যে তোমাকে একটি ডেসক্রিপশন দিয়ে দেওয়া হয়েছে ভিডিওটির জন্য। তুমি জাস্ট এখানে কপি বাটনে ক্লিক করে ডেসক্রিপশনটি কপি করে নিতে পারো। দেখতে পাচ্ছ ডেসক্রিপশনটি কপি করার পর আমাদের ভিডিওটি সম্পূর্ণ আমাদের গ্যালারিতে ডাউনলোড হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে আমাদের এখানে 74 MB ডাউনলোডের ভিডিও রয়েছে। এই ভিডিওটি সম্পূর্ণরূপে ডাউনলোড হচ্ছে। যখন আমাদের সম্পূর্ণরূপে ডাউনলোড হয়ে যাবে আমরা চলে যাবো আমাদের গ্যালারিতে। ভিডিওটি সম্পূর্ণরূপে আমাদের গ্যালারিতে ডাউনলোড হওয়ার পর আমরা চলে যাবো হচ্ছে আমাদের ইনশট অ্যাপে। যখন আমরা সুন্দর করে ইনশট অ্যাপে চলে আসবো, ইনশট অ্যাপে আসার পর আমরা এখানে ভিডিওতে ক্লিক করবো। ভিডিওতে ক্লিক করার পর আমার যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওতে একটি ওয়াটারমার্ক থাকে, আমরা সেটিকে সুন্দর করে রিমুভ করে দিব এবং গায়েব করে দিব, যাতে আমাদের ভিডিওটি এখানে ক্লিক করার পর আমরা ক্লিক করে ইনশটে আমরা ভিডিওটি ওপেন করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছি উপরে কর্নারে একটি ওয়াটারমার্ক চলে এসেছে। এটিকে সুন্দর করে গায়েব করার জন্য স্টিকারে ক্লিক করবা। ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে ডিটেল অপশন রয়েছে, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো অপশন রয়েছে। তুমি এখান থেকে লাস্টের আগে যে অপশনটি রয়েছে সেটা সিলেক্ট করে সুন্দর করে যতটুকু তোমার লেখাটি সেই অনুযায়ী এখান থেকে সুন্দর করে লাগিয়ে দিবে। দেখতে পাচ্ছ আমি এখান থেকে সুন্দর করে এটাকে ছোট করে এখানে লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের সম্পূর্ণরূপে ওয়াটারমার্কটি এখানে রিমুভ হয়ে যাবে। এই এখন যদি আমরা ভিডিওটি ডাউনলোড করি তাহলে সুন্দর করে ওয়াটারমার্কটি দেখাবে না এবং ওয়াটারমার্ক শো হবে না। এরকম সুন্দর করে ওয়াটারমার্কটি ডেকে দিয়ে তুমি এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করে নিবে। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। এরকম ভিডিও আরও পেতে আমাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী কোন বিষয়ে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে।